এই ম্যাডাম, একটু আপা একটু দাঁড়ান।
কেন?
তো আপনার কাজটা হচ্ছে এটাকে জাস্ট আপনি শুধু এইভাবে আগুন লাগাই দিয়ে জ্বালাই দিবেন। তো এটা যদি আপনি জ্বালাই দেন তাহলে আমি আপনাকে টাকাগুলো দিয়ে দেবো। পারবেন না করতে? বিসমিল্লাহির রহমানির রহিম। Tista-আড্ডার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিও হচ্ছে যে মানুষের সোশ্যাল এক্সপিরিয়েন্স আমি একটা তুলে ধরবো। তো আজকে আমি যে ভিডিওটা করব শুরুতে একটু আলোচনা করে নেব। আমি একটা শপিং ব্যাগ নিয়েছি, শপিং ব্যাগে কিছু মালামাল নিয়েছি। যদি মালামালগুলো আর আমি পরিস্থিতি দেই, তো এখানে আমি কিছু টাকা নিয়েছি, ঠিক আছে? তো এই টাকাটা আমি একটা কাজ বলবো, এই কাজটা যে করতে পারবে তাকে আমি এই টাকাটা দিয়ে দেব। এর সাথে আমি আরেকটা যে জিনিস নিয়েছি সেটি হচ্ছে একটি লাইটার, এবং থার্ড পজিশনে আমি যে মালটাকে রেখেছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের পতাকা। তো আজকে আমি একটা জিনিস তুলে ধরার চেষ্টা করব যে আমাদের দেশের মানুষ আমাদের দেশকে ভালোবাসে নাকি টাকাকে ভালোবাসে। তো আর নয় বকবক, চলুন সরাসরি আমি চলে যাব কিছু লোকজনের কাছে, নানান শ্রেণীর লোকজনের সাথে আমি কথা বলবো। তো চলুন। চাচা একটু ব্রেক করেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
চাচা আপনার সাথে কিছু কথা আছে আমার, একটু গাড়ি থেকে নামলে ভালো হতো। নামেন, একটু নামেন। তো চাচা কথা হচ্ছে যে এই যে আমি কিছু টাকা নিয়ে এসেছি, হ্যাঁ আমি কিছু টাকা নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে এখানে আমি কিছু টাকা নিয়ে এসেছি, হ্যাঁ।
জি।
তো আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, যদি আপনি এই কাজটা করেন তাহলে এই টাকাটা আমি আপনাকে দিয়ে দেবো।
কি কাম?
আপনি কি করবেন?
কি কাজ করতে হবে?
কি কাজ করতে হবে?
এটা ছোট্ট একটা সীমিত কাজ, আমি জানি যে আপনি করতে পারবেন।
কি কাজ করতে হবে বলেন?
তো কাজটা হচ্ছে এই যে আমি একটা লাইটার এনেছি, এই যে আমার কাছে একটা লাইটার আছে। তো আপনাকে জাস্ট একটা ছোট্ট কাজ করতে হবে, এই পতাকাটা আপনাকে জাস্ট এই লাইটার দিয়ে আগুন লাগায় জ্বালাই দিতে হবে। যদি আপনি আগুন লাগিয়ে জ্বালাই দেন তাহলে আমি আপনাকে টাকাটা দিয়ে দেবো।
না না, এই কাজ আমি করতে পারবো না।
কেন কেন আপনি কি জন্য করতে পারবেন না?
না, বলতে পারবো না। আমি মানুষের মুখে শুনছি, আমি তো মূর্খ সূর্খ মানুষ, মানুষের মুখে শুনছি এটার জন্য বলে মানুষ অনেক মানুষ জীবন দিছে, তাই এটা আমার কোনো পক্ষে জ্বালানো সম্ভব না।
ওহো, আপনি তাহলে জ্বালাতে পারবেন না?
না না, জ্বালাতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে ভাই, আপনার মাথা খারাপ নাকি?
কেন কেন ভাই মাথা খারাপ হবে কি জন্য?
না না, এটা তো আগুন লেগে দেওয়া যাবে না।
আমি যতটুক জানি যে টাকা দিয়ে নাকি সবকিছু হয়, তা আমি তো আপনাকে টাকা দেবো, আপনি কি জ্বালাতে পারবেন?
না না, কিছু ক্ষেত্রে তো টাকা দিয়ে সব কিছু হয় না।
না টাকা দিয়ে হচ্ছে না। এখন আমার কথা হচ্ছে যে আপনি জ্বালাতে পারবেন কি না?
না ভাই, আমরা পারবো না।
আপনি পারবেন না?
না, চলেন।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি আর কেউ জ্বালাতে পারে কি না। আচ্ছা এই ম্যাডাম, আপা একটু দাঁড়ান।
কেন?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ মনি আক্তার।
মনি আক্তার। আপনাকে তো দেখে মনে হচ্ছে যে স্কুলের ছাত্রী। আপনি কোন স্কুলে পড়েন?
আমি ওই এদিকে স্কুলে পড়ি, নাওতরা আবুল।
ও আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
ক্লাস 8।
আবার এই যে আমি কিছু টাকা এনেছি, হ্যাঁ, আমার ছোট্ট একটা কাজ করে দিতে হবে। এই যে আমি কিছু টাকা এনেছি, খুব সীমিত একটা কাজ।
কী কাজ?
আপনি কাজটা করতে পারলে আপনার টাকাগুলো দিয়ে দেবো। আপনি কি করতে পারবেন? আমার মনে হয় আপনি পারবেন, কিন্তু করবেন?
কাজটাই আগে দেখি।
ও কাজটা কি? কাজটা হচ্ছে আমি একটা লাইটার এনেছি, হ্যাঁ, আমি একটা লাইটার এনেছি। এই যে হচ্ছে এই যে লাইটারটা, আমি একটা লাইটার এনেছি। আর এই যে হচ্ছে একটা, এটা পতাকা, হ্যাঁ। তো আপনার কাজটা হচ্ছে এটাকে জাস্ট আপনি শুধু এইভাবে আগুন লাগাই দিয়ে জ্বালাই দিবেন। তো এটা যদি আপনি জ্বালাই দেন তাহলে আমি আপনাকে টাকাগুলো দিয়ে দেবো। পারবেন না করতে?
না, আমি এটা করতে পারবো না।
কি জন্য পারবেন না? এটা তো একটা সিম্পল একটা কাজ।
এই পতাকার মর্যাদা আপনি জানেন?
না, মর্যাদা তো বিষয়টা ওরকম না, জানি, কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি কি পারবেন কি?
না, আমি এই কাজটা করতে পারবো না।
কি জন্য পারবেন না? আপনার কি ভয় করতেছে নাকি?
না, এই পতাকার জন্য অনেক মানুষ জীবন দিছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই পতাকার জন্য অনেক মানুষ জীবন দিচ্ছে, অনেক মায়ের ইজ্জত গেছে, এই কারণে আপনি এটা জ্বালাতে পারবেন না।
হুম। হুম।
ও আচ্ছা, তো ঠিক আছে আপা, thank you so much, তাহলে আপনি আসতে পারেন।
তাই।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলেন।
তো চাচা, গাড়িটা একটু স্ট্যান্ড করি।
আচ্ছা করেন।
আচ্ছা চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মেট্রিক ইসলাম।
মেট্রিক ইসলাম। আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
এ ফুচকার দোকান করেন?
হ্যাঁ, ফুচকা বেশি, ওই যে বা আমার ঝালমুড়ি টালমুড়ি অনেক কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো চাচা, এই যে আমি কিছু টাকা এনেছি, এই যে টাকা, এই টাকাগুলো আমি আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ।
আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, খুব সীমিত কাজ, বুঝছেন?
কী কাজ? আচ্ছা।
এটা আপনি করতে পারবেন আমার মনে হয়।
হ্যাঁ।
খুব সীমিত কাজ করবেন?
আচ্ছা আচ্ছা, আগে কাজের কথা বলেন।
কাজের কথা বলবো।
হ্যাঁ।
তো কথা হচ্ছে যে এই যে আমি একটা লাইটার এনেছি, হ্যাঁ, একটা লাইটার এনেছি।
হ্যাঁ, লাইটার।
আর এই যে হচ্ছে আমি এই যে এটা এনেছি, কাপড় এনেছি, হ্যাঁ।
হুম, লাইটার। হ্যাঁ।
তো আপনাকে জাস্ট কি করতে হবে, এই যে এটাতে শুধু এমনি আগুন লাগায় জ্বালাই দিতে হবে।
হুম।
আপনি যদি এটা জ্বালাই দেন, ঠিক আছে, তো আমি আপনাকে এই টাকাগুলো দিয়ে দেবো।
এটা কিভাবে সম্ভব ভাই?
কেন এটা না, এটা অসম্ভব কেমনে?
এটা কিভাবে সম্ভব? অসম্ভব মানে এটা তো এই যে পতাকা, এটা বাংলাদেশের পতাকা।
আমি না, পতাকা তো ঠিক আছে, কিন্তু আমি জানি যে টাকা দিয়ে নাকি সব কিছুই হয়। তাহলে আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি কেন জ্বালাবেন না?
ভাই আমার দ্বারা এগুলো হবে না ভাই।
কি জন্যে?
কারণ এই যে পতাকা দেখতেছেন, এই পতাকার জন্য আমার দাদা, আমার বাপ, আমার 14 গোষ্ঠী সহ জীবন দিয়ে গেছি।
ওহো, ঘটনা হচ্ছে যে আপনি একজন মুক্তিযোদ্ধার ছেলে।
জি জি জি।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার মনে কি হচ্ছে যে আপনি জ্বালাতে পারবেন না?
না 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 না, আমার পক্ষে সম্ভব না ভাই।
জ্বালাতে পারবেন না?
না না, আপনি তো আসলে পাগল ভাই।
না না, আমি পাগল হব কি জন্য?
হ্যাঁ, আপনি তো পাগলই। আপনি কেমন দেশের একটা মনে করেন যে জাতীয় পতাকা, আর আপনি পুড়িয়ে দিতে চাচ্ছেন, এটা কেমন ভাই?
না না, আমি টাকা দেবো তো আপনাকে।
না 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 ভাই, আমার পক্ষে সম্ভব না, আপনি চলে যান, আপনি তো আসলে পাগল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ঠিক আছে, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আইসেন
আচ্ছা।
ভাইয়া। কি লাগবে, কি লাগবে?
তো ভাইয়েরা কি করতেছেন?
এই তো ভাই।
এই তো বসে আড্ডা দিতেছি।
আমরা সবাই মিলে।
সকলে ভালো আছেন?
হ্যাঁ ভাই।
জি ভাই, আপনি ভালো আছেন?
ও হ্যাঁ, জি ভাইয়া ভালো আছি। তো আমি আপনাদের কাছে আসলাম একটা বিষয় নিয়ে। হ্যাঁ, আমি এই যে কিছু টাকা নিয়ে এসেছি, এই যে আমি কিছু টাকা নিয়ে এসেছি। এই টাকাগুলা আমার একটা কাজ করে দিতে হবে। যে না বলতেছি, মানে আমার কাজটা হচ্ছে যে আমার কাজটা করে দিতে পারবেন তাকে আমি এই টাকাগুলো দিয়ে দেবো।
কিরকম কাজ ভাই?
তা আপনারা করবেন?
আচ্ছা ভাই, দেখি কাজটা কি দেখি।
বলেন ভাই, বলেন।
কাজটা কি?
হ্যাঁ
আচ্ছা, এই যে আমি তার সাথে এটা নিয়ে এসেছি, এই যে আমি একটা লাইটার নিয়ে এসেছি। হ্যাঁ, তো আপনাদের কাজটা কি?
হ্যাঁ, লাইটের।
আপনাদের কাজটা হচ্ছে এই যে আমি একটা পতাকা এনেছি। হ্যাঁ, তো আপনাদের কাজ হচ্ছে শুধু এই লাইটারটা দিয়ে এই পতাকাটা আগুন জ্বালিয়ে পুড়ে দিতে হবে।
হ্যাঁ। না ভাই, এটা অসম্ভব ভাই।
না, কেন অসম্ভব ভাই?
না ভাই, এটা কাজ তো করা যাবে না ভাই।
না, আমি তো আপনাদেরকে টাকা দিচ্ছি না, টাকা দিলে তো সম্ভব।
না ভাই, না ভাই, না।
না ভাই, এটা অসম্ভব ভাই।
20 টাকা যদি দেন তাও এই কাজটা করা সম্ভব না ভাই।
মানে এটা আপনারা করতে পারবেন না?
না ভাই, এটা অসম্ভব ভাই।
না ভাই, নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভাই,
এটা আমাদের বাংলাদেশের পতাকা ভাই, আমরা এই কাজ করতে পারবো না।
এটার জন্য অনেক ভাই যুদ্ধ করা হয়েছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা বাংলাদেশের পতাকা মানে ভয় ভীতিতে বলতেছেন না নিজের মন থেকে বলতেছেন?
না ভাই, না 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 না,
না ভাই, ভয়ের ভিত্তিতে করবো কে ভাই?
নিজের মন থেকে বলতেছি।
এটা কাজ করাই যাবে না ভাই।
মানে আপনারা মন থেকে বলতেছেন যে এটা
জি ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই, না।
পুরানো যাবে না?
20 টাকা দিলে ওটা পুরানো যাবে না ভাই।
ও, পুরানো সম্ভব না?
না ভাই, সম্ভব না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে thank you ভাই, ঠিক আছে, thank you so মাচ, দেখা হবে ভাই, আসি।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা দাদা, আসি।
আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা ভাই। ভাই, এটা।
তো এখন আমি চলে আসলাম আপনাদের সামনে আমার ভিডিওর সমাপ্ত নিয়ে। আমি শেষ পর্যায়ে আমি যে পতাকা নিয়ে গেছিলাম সে পতাকা এখনও আমার হাতে, টাকাও আমার এখনও হাতে এবং লাইটারও আমার হাতে। কথা হচ্ছে যে আমি ভিডিওটা শেষ পর্যন্ত এসে এটাই বুঝলাম যে আমাদের দেশের মানুষ টাকা কেনা, আমাদের দেশকে ভালোবাসে। ওকে, এই দেখা যাচ্ছে আমি কয়েক শ্রেণীর মানুষের সাথে কথা বলেছি, সকলেরই মতামত হচ্ছে যে এটা আমরা পুড়িয়ে ফেলতে পারবো না। এটা দেখা যাচ্ছে কেউ বলেছে 20 টাকার বিনিময়ে আমরা পুড়তে পারবো না, কেউ বলেছে যে এটার জন্য আমার বাবা মা, ভাই বোন, দাদা দাদি জীবন দিয়েছে। তো সর্বসাকুল্য কথা হচ্ছে আমরা এটা একটু তুলে ধরার চেষ্টা করেছি যে আমাদের দেশের মানুষ টাকাকে ভালোবাসে না আমাদের দেশকে ভালোবাসে। তো রেজাল্ট তো আপনারা পেয়ে গেলেন। দেখা হবে নতুন কোনো ভিডিও। আজকে এখানেই সমাপ্তি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.